নমস্কার, জয় মা দুর্গা সকলকে। এই পর্বের ভিডিওই আমরা নিয়ে এসেছি 2025 সালে শ্রী শ্রী শারদীয়া দুর্গাপুজোর সময় এবং নির্ঘণ্ট। তাই শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন, সম্পূর্ণ জানকারি আছে এই ভিডিওর মাধ্যমে। প্রথমেই বলে থাকি, এবছর মায়ের আগমন হচ্ছে গজ বা হাতিতে, যার ফলস্বরূপ শস্যপূর্ণ বসুন্ধরা লক্ষ্য করা যাবে এবং গমন হচ্ছে দোলা বা পালকিতে। ষষ্ঠী লাগছে বাংলা 10ই আশ্বিন, ইংরেজি 27শে সেপ্টেম্বর শনিবার সকাল 8টা 50 মিনিটে এবং ষষ্ঠী ছাড়ছে পরের দিন অর্থাৎ 28শে সেপ্টেম্বর রবিবার বেলা 10টা 43 মিনিটে। মা দুর্গার ষষ্ঠী বিহিত পুজো 28শে সেপ্টেম্বর রবিবারই সম্পন্ন হইবে। এইবার আসি মা দুর্গার সপ্তমী বিহিত পুজোর আলোচনা নিয়ে। সপ্তমী লাগছে বাংলা 11ই আশ্বিন, ইংরেজি 28শে সেপ্টেম্বর রবিবার বেলা 10টা 44 মিনিটে এবং সপ্তমী ছাড়ছে বাংলা 12ই আশ্বিন, ইংরেজি 29শে সেপ্টেম্বর সোমবার দুপুর 12টা 28 মিনিটে। এই দিনই মায়ের সপ্তমী বিহিত পুজো হইবে। এই দিন মায়ের আগমন হয়। এই বছর মায়ের গজে আগমন হইবে, যার ফলস্বরূপ শস্যপূর্ণ বসুন্ধরা দেখা দিবে। এইবার আসছি মহাষ্টমী বিহিত পুজোর আলোচনা নিয়ে। মহাষ্টমী লাগছে 12ই আশ্বিন, ইংরেজি 29শে সেপ্টেম্বর সোমবার দুপুর 12টা 29 মিনিটে এবং মহাষ্টমী ছাড়ছে পরের দিন 30শে সেপ্টেম্বর মঙ্গলবার দুপুর 1টা 45 মিনিটে। এই দিনই মায়ের মহাষ্টমী বিহিত পুজো সম্পন্ন হইবে। এইবার মায়ের সন্ধি পুজো নিয়ে আলোচনা করব। আমরা সকলে জানি যে মহাষ্টমী ছাড়া এবং মহানবমী লাগার সন্ধিক্ষণেই সন্ধি পুজো হয়। এই পুজো 48 মিনিটের হয়। এই সন্ধি পুজো শুরু হচ্ছে দুপুর 1টা 21 গতে এবং দুপুর 1টা 45 গতে বলিদান এবং সমাপন হচ্ছে দুপুর 2টো 9 মিনিটে। মহাষ্টমী সমাপ্তে এই পুজো হইবে। দুর্গাপুজোর একটি খুবই গুরুত্বপূর্ণ পুজো হচ্ছে এই সন্ধি পুজো।
এইবার আসছি মহানবমীর পুজো নিয়ে। এই বছর মহানবমী লাগছে 13ই আশ্বিন ইংরেজি 30শে সেপ্টেম্বর মঙ্গলবার দুপুর 1টা 46 মিনিটে এবং ছাড়ছে পরের দিন অর্থাৎ 1 অক্টোবর দুপুর 2টা 36 মিনিটে। এই দিনই মা দুর্গার নবমী বিহিত পুজো হইবে এবং পুজোর সমাপনান্তে হোম হইবে। এইবার মায়ের সর্বশেষ দিনের পূজা অর্থাৎ বিজয়া দশমীর পুজো নিয়ে আলোচনা করব। এই বছর মায়ের পুজোর দশমী লাগছে 14ই আশ্বিন ইংরেজি 1 অক্টোবর বুধবার দুপুর 2টো 37 মিনিটে এবং দশমী ছাড়ছে পরের দিন অর্থাৎ 2রা অক্টোবর দুপুর 2টো 56 মিনিটে। এই দিনই মায়ের দশমী বিহিত পুজো সম্পন্ন হইবে এবং তারপর মায়ের গমন হইবে। এবছর মা আগমন করছেন গজে এবং গমন করছেন মা দোলা বা পালকিতে। গজে আগমনের ফলস্বরূপ শস্যপূর্ণ বসুন্ধরা লক্ষ্য করা যাবে এবং দোলায় গমনের ফলস্বরূপ মড়ক লাগা অর্থাৎ।